হ্যালো বঙ্গদেশী জনগণ, বঙ্গদেশীতে আপনাদের স্বাগতম। আমেরিকাতে এসে অনেকেই ভাবেন দেশের জনপ্রিয় স্ট্রিট ফুড যেমন সিঙ্গারা, চটপটি, ফুচকা ইত্যাদি বিক্রি করে একটা ব্যবসা শুরু করবেন। তবে বেশিরভাগ সময় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকেই যায়, কিভাবে শুরু করবেন? আজকের ভিডিওতে আমরা জানব ফুড ভেন্ডিং ব্যবসা শুরু করার ধাপগুলো, কি কি লাইসেন্স এবং পারমিট দরকার এবং লাইসেন্স নেওয়ার পুরো প্রক্রিয়া। চলেন শুরু করা যাক। নিউ ইয়র্ক সিটিতে ফুড ভেন্ডিং করতে চাইলে আপনাকে তিনটি গুরুত্বপূর্ণ জিনিসের ব্যবস্থা করতে হবে। নাম্বার 1, ফুড ভেন্ডর লাইসেন্স। Number 2, mobile food vending permit. Number 3, food truck বা কার্ট। ফুড ট্রাক আপনি ভাড়া বা কিনে নিতে পারেন, তবে ব্যবসা শুরু করার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল লাইসেন্স এবং পারমিট নেওয়া। এর মধ্যে প্রথম ধাপ হল ফুড ভেন্ডর লাইসেন্স নেওয়া, যা সেই ব্যক্তির জন্য প্রয়োজন যিনি খাবার প্রস্তুত করবেন ও বিক্রি করবেন। এই লাইসেন্সের মেয়াদ 2 বছর, পরে আবার রিনিউ করা যায়। এর জন্য আবেদনকারীকে কমপক্ষে 17 বছর বয়স হতে হবে। মোবাইল ফুড ভেন্ডিং লাইসেন্স আবেদন প্রক্রিয়া। আবেদন করার জন্য যেসব ডকুমেন্ট লাগবে: পূরণকৃত আবেদনপত্র, ফুড প্রোটেকশন কোর্সের certificate, sales tax certificate of authority, ঠিকানার প্রমাণ, বৈধ ফটো আইডি, এসএসএন বা টিন। এনভায়রনমেন্টাল কন্ট্রোল বোর্ডে যদি আপনার নামে কোনো টিকিট বা জরিমানা থাকে, তাহলে আগে সেটা পরিশোধ করতে হবে, না হলে লাইসেন্স পাওয়া যাবে না। জরিমানা পরিশোধের রসিদ বা কনফার্মেশন ইমেইল সাথে রেখে দিন। যদি কোনো বকেয়া না থাকে, তাহলে আলাদা কিছু জমা দিতে হবে না। ডিসিডব্লিউপি অফিসে গেলে তারা নিজেই যাচাই করবে। Sales tax certificate of authority কিভাবে পাবেন? প্রথমে আপনার ব্যবসার নাম, ঠিকানা, ব্যবসার ধরন ও ইআইএন অর্থাৎ এমপ্লয়ার আইডেন্টিফিকেশন নাম্বার প্রস্তুত করুন। এরপর গুগলে সার্চ করুন "Register for a sales tax certificate of authority NYC"। এখান থেকে নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে ny.gov business account খুলে আবেদন ফর্ম পূরণ করুন। আবেদন সাবমিটের 5 কার্যদিবসের মধ্যে সার্টিফিকেট পেয়ে যাবেন। সার্টিফিকেটটি ব্যবসার স্থানে দৃশ্যমান জায়গায় রাখতে হবে। কিভাবে আবেদন করবেন? মোবাইল ফুড ভেন্ডিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে সরাসরি গিয়ে, অর্থাৎ ইন পার্সন। তবে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া সরাসরি গিয়ে আবেদন করা যাবে না। আবেদন করার আগে অবশ্যই ইমেল বা ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আপনাকে নির্ধারিত ঠিকানায় গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ফি জমা দিতে হবে।
মোবাইল ফুড ভেন্ডর লাইসেন্সের ফি $50 এবং ফুড প্রোটেকশন কোর্সের ফি $53। এই ফি দুটি আলাদাভাবে পরিশোধ করতে হবে। যোগাযোগের ঠিকানা: Licensing Center, 42 Broadway, Lobby, New York, NY 10004। Appointment নেওয়ার জন্য ইমেইল ঠিকানা licensingappointments@dca.nyc.gov। Phone number 212-436-0441। Food protection course. আবেদন করার পর আপনাকে একটি ফুড প্রোটেকশন কোর্স সম্পূর্ণ করতে হবে। এটি মোবাইল ফুড ভেন্ডিং লাইসেন্স পাওয়ার জন্য বাধ্যতামূলক। আবেদনের সময় আপনাকে এই কোর্সে রেজিস্টার করতে হবে। কোর্সটি ইংরেজি ও বাংলায় অফার করা হয়, তাই আপনি নিজের সুবিধামতো ভাষা বেছে নিতে পারেন। এই কোর্সটি মোট 8 ঘন্টার, যা 2 দিনে সম্পন্ন হয়। প্রতিদিন 4 ঘন্টা করে ক্লাস নেওয়া হয়। আবেদনের দিনই আপনাকে কোর্সের সময়সূচি ও ঠিকানা জানিয়ে দেওয়া হবে। কোর্স শেষে একটি ফাইনাল পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় পাশ করলে সাধারণত এক সপ্তাহের মধ্যে আপনার লাইসেন্স মেইলে পাঠিয়ে দেওয়া হয়। যদি পরীক্ষায় ফেল করেন, তাহলে পুনরায় কোর্সে রেজিস্টার করে আবার পরীক্ষা দিতে হবে। তবে চিন্তার কিছু নেই, পরীক্ষায় বসার কোনো নির্দিষ্ট সীমা নেই। যতবার প্রয়োজন ততবার পরীক্ষা দেওয়া যাবে। ট্রাকের জন্য পারমিট। নিউ ইয়র্ক সিটিতে রাস্তায় ট্রাক বা কার্টে খাবার বিক্রি করতে চাইলে শুধু লাইসেন্স থাকলেই চলবে না, পারমিট নেওয়া বাধ্যতামূলক। মোবাইল ফুড ভেন্ডর লাইসেন্স আপনাকে ব্যক্তিগতভাবে খাবার বিক্রির অনুমতি দিলেও রাস্তায় ট্রাক বা কার্ট বসিয়ে খাবার বিক্রি করার জন্য অবশ্যই মোবাইল ফুড ভেন্ডিং পারমিট নিতে হবে। এই পারমিটটি নিউ ইয়র্ক সিটির Department of Health and Mental Hygiene থেকে প্রদান করা হয়। এই পারমিট বিভিন্ন ধরনের হয়, যেমন সিটি ওয়াইড পারমিট দিয়ে সব বরোতে বিক্রি করা যায়, নন ম্যানহাটন পারমিট দিয়ে ম্যানহাটন বাদে অন্য বরোগুলোতে, আর বরো স্পেসিফিক পারমিট শুধু একটি বরোতে বিক্রির অনুমতি দেয়, যেমন কুইন্স বা স্টাটেন আইল্যান্ড। আবার গ্রিন কার্ড পারমিট শুধু ফল, সবজি, বাদাম ও পানি বিক্রির জন্য। প্রাক্তন সেনা ও প্রতিবন্ধীদের জন্য রয়েছে বিশেষ পারমিট সুবিধা। প্রতি বছর 1 এপ্রিল থেকে 31 অক্টোবর পর্যন্ত সিজনাল পারমিট দেওয়া হয়, যা শুধু ওয়েটিং লিস্টে থাকা ব্যক্তিদের জন্য প্রযোজ্য। 2022 সাল থেকে নতুন ফুল টার্ম পারমিট পেতে হলে সুপারভাইজারি লাইসেন্স নিতে হয়, যা শুধু ওয়েটিং লিস্টে থাকা ব্যক্তিরা পেতে পারেন এবং প্রতি বছর 445টি সুযোগ থাকে। এছাড়া রয়েছে রেস্ট্রিক্টেড এরিয়া পারমিট, যা এনওয়াইসি পার্ক বা প্রাইভেট জায়গায় মালিকের অনুমতিতে বিক্রির অনুমতি দেয়, কিন্তু রাস্তায় নয়। ডিসেবলড ভেটেরান পারমিট রয়েছে শুধুমাত্র প্রতিবন্ধী প্রাক্তন সেনাদের জন্য, যারা পার্কের পাশে নির্দিষ্ট দূরত্বে বিক্রি করতে পারেন। তবে বর্তমানে এসব পারমিট পাওয়া খুবই কঠিন এবং অনেককে দীর্ঘদিন অপেক্ষা করতে হয়। ফলে অনেকে ব্যবসা চালাতে গিয়ে বাধ্য হয়ে অন্যের পারমিট ভাড়ায় নিয়ে নেন। যদিও এই প্রক্রিয়াটি সম্পূর্ণ অবৈধ। অন্যের পারমিট ব্যবহার করে খাবার বিক্রি করলে আইনি ঝামেলায় পড়ার আশঙ্কা থাকে।
প্রয়োজনীয় লাইসেন্স ও পারমিট সংগ্রহ করে নিউ ইয়র্ক সিটির স্বাস্থ্যবিধি ও নিয়মকানুন মেনে আপনি সহজেই ফুডকার্ট ব্যবসা পরিচালনা করতে পারেন। বিষয়টি নিয়ে আরও বিস্তারিত জানতে আমরা ডেসক্রিপশন বক্সে কিছু গুরুত্বপূর্ণ লিঙ্ক যুক্ত করেছি, যা আপনার কাছে আসবে বলে আশা করছি। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে, তবে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও বিস্তারিত তথ্য এবং সঠিক আপডেট পেতে আমাদের বঙ্গদেশী অ্যাপ ডাউনলোড করুন অথবা আমাদের ওয়েবসাইট www.bongodeshi.com visit করুন। ধন্যবাদ এবং শুভকামনা।